দেউলি বাংলা নেতাজি সবুজ সংঘের আয়োজনে শারদীয় দুর্গোৎসব দু হাজার পঁচিশ পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকার দেউলি বাংলায় দেউলি বাংলা বাসস্ট্যান্ড প্রাঙ্গণে প্রত্যেক বছরের ন্যায় এবছরও নেতাজি সবুজ সংঘ শারদীয় দুর্গোৎসবের আয়োজন করেছিল। এই নেতাজি সবুজ সংঘের আয়োজনে শারদীয় দুর্গোৎসব গুটি গুটি পায়ে পথ চলতে চলতে ষোলোতম বছরে পদার্পণ করল। এই সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবছরও রক্তদান শিবির, অঙ্কন প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করেছিল। রক্তদান শিবিরের মধ্য দিয়ে শারদ উৎসবের শুভ সূচনা করেছিল দেউলি বাংলা নেতাজি সবুজ সংঘ। এদিন অঙ্কন প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অঙ্কন প্রতিযোগিতার প্রত্যেকটি বিভাগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকে শংসাপত্র, ট্রফি দিয়ে সংবর্ধনা জানানো হয়। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান আগত অতিথিদের সংবর্ধনা জানানোর পর শুরু হয়। ছিলেন দেউলি বাংলা সবুজ সংঘের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্য সদস্যবৃন্দ। উপস্থিত হয়ে সংস্থার সভাপতি সুশান্ত ঘোষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, জাহাজের আদলে মণ্ডপ তৈরি হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রত্যেক দিন।
জাহাজের মতো একটা মণ্ডপ তৈরি করেছি। চমক বলতে আমাদের এই ছেলে, ছোটো ছোটো ছেলে মেয়েদের নিয়ে যে অঙ্কন প্রতিযোগিতা হোক, খেলাধুলা হোক, এটাই আমাদের বড় চমক থাকে। অনুষ্ঠান আমরা কম বেশি করে থাকি প্রত্যেক দিনই, সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়েই আমরা চলি। এখানে সেভাবে যে বিভিন্ন কালচারের যে অনুষ্ঠান হয় সেসব কালচার আমাদের এখানে অনুষ্ঠান হয় না। সাংস্কৃতিক এবং সোশ্যাল যে অনুষ্ঠানগুলো হয় সেখানে আমরা প্রত্যেক বছরই করে থাকি। আমাদের বলতে কি, আমাদের এই পুজো আর ষোলো বছর পদার্পণ করলো। আমাদের এলাকা পাঁচ ছটা এলাকা গ্রামের নিয়ে আমরা সাহায্য সহানুভূতি নিয়ে এই প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছি এবং কালিকাপুর, দেউলি, ফুলবাড়ি, চৌকা, সটিলাপুর এইসব এলাকার মানুষগণ এখানে সমাগম হয়। হ্যাঁ, জাতীয় সড়ক যেহেতু অনেক পর্যটক এখানে দাঁড়িয়ে আমাদের মন্দির প্রদর্শন করে, ঠাকুর দেখেন এবং আমরা নিজেরাও রাস্তার উপরে থেকে যাতে কারো অসুবিধা না হয় সেই ব্যবস্থা আমরা করি। আমাদের ক্লাবের সদস্যরাই দাঁড়িয়ে এটা ব্যবস্থা করে নেয়। সুশান্ত ঘোষ, সভাপতি।
এই সংস্থার সহ সম্পাদক তীর্থঙ্কর গিরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিভিন্ন অনুষ্ঠানের কথা তুলে ধরেন এবং তিনি বলেন, আমরা বৃষ্টিকে উপেক্ষা করে রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। রক্তদান শিবিরে মহিলা রক্তদাতা প্রায় এইটি পার্সেন্ট উপস্থিত হয়েছিলেন। এই রক্তদান শিবিরে মহিলা রক্তদাতা এগিয়ে এসেছিলেন এবং আমরা সাফল্যমণ্ডিত করেছিলাম।
সংস্থা কত বছরে পদার্পণ করলো এবং কি কি অনুষ্ঠানের আয়োজন করেন আপনারা?
আচ্ছা, নমস্কার। আহ, আমরা নেতাজি সবুজ সংঘের সদস্যগণ বিভিন্নভাবে বিভিন্নভাবে সারা বছর ধরে আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকি। তো বর্তমান বৎসর হচ্ছে আমাদের দুর্গোৎসব ষষ্ঠদশতম বর্ষে পদার্পণ করলো।
তো এই উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় বর্তমান বছরও আমরা বিভিন্ন সাংস্কৃতিক এবং কালচারাল দিকগুলো তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমত আমাদের মহাচতুর্থীর দিন থেকে শুরু হয়েছে। মহাচতুর্থীর দিন রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবিরের মধ্য দিয়েই আমাদের অনুষ্ঠান সূচনা হয়েছে। তার পরবর্তী সময়ে আমাদের স্বাস্থ্য শিবির এবং বসে আঁকো প্রতিযোগিতা ছোট ছোট বাচ্চাদের নিয়ে, এবং এই প্রতিযোগিতা বিশেষ করে বিভিন্ন মানে বহু দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা অংশগ্রহণ করে এবং যার ফলশ্রুতি হিসেবে আমরা আজকে তাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান সভা করব। এরপর রয়েছে আমাদের বিভিন্ন কালচারাল অনুষ্ঠান, যেগুলো যাদের মধ্যে হচ্ছে আমাদের স্থানীয় এলাকার প্রতিভাগুলোকে তুলে ধরার জন্য, বিশেষ করে নৃত্যের উপর আবৃত্তি এবং সঙ্গীত, এই সমস্ত প্রতিভাগুলোকে তুলে ধরার জন্য আমরা তাদেরকে নিয়ে প্রতিযোগিতার আয়োজন করে থাকি এবং শেষে আমরা তাদের স্টেজ প্রোগ্রামও করাই। তো শুধু এই এই বিষয় নয়, সারা বছর আমরা মানুষের সেবায় বিভিন্নভাবে, শুধু রক্তদান নয়, মানুষের সেবায় বলতে মানুষ কখনো অসুবিধায় পড়লে আমরা ছুটে যাই। রক্তদান শিবিরে যেটা আমরা খুব দেখা মানে সাড়া যেটা সাড়া পেয়েছি অভূতপূর্ব। কারণ কি, প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করেও, মানে ওই দিন ছিল যেদিন রক্তদান হয় প্রচণ্ড বৃষ্টি ঝড়ে হয়েছিল, তা সত্ত্বেও আমাদের এই রক্তদান শিবিরে প্রায় পঞ্চাশ জনের মতো রক্তদাতা উপস্থিত ছিলেন। এবং সবচেয়ে মানে বড় বিষয় যেটা চোখে পড়ার মতো বিষয় ছিল আমাদের মায়েদের উপস্থিতি, যেখানটায় প্রায় এইটটি পার্সেন্ট মায়েরা আমাদের রক্তদান করেছেন, যেটা আমরা অভিভূত। কারণ আমাদের পুরুষ ভাইদের চেয়ে মায়েরা সমাজে অনেকাংশে এই সামাজিক কর্মকাণ্ডে তারা এগিয়ে আসতে পারছেন বা পেরেছেন। এই জন্য অবশ্যই আমরা প্রশংসা জানাচ্ছি বা ধন্যবাদ জানাচ্ছি আমাদের মায়েদের। আমার নাম হচ্ছে তীর্থঙ্কর গিরি, আমি সহ সম্পাদক।
দেউলি বাংলা সবুজ সংঘের সম্পাদক বীরেন্দ্রনাথ শীট সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এই দিন অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। মোট পাঁচটি বিভাগে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল। প্রত্যেকটি বিভাগের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকে পুরস্কার পাবে। এছাড়া অঙ্কন প্রতিযোগিতায় সমস্ত প্রতিযোগীদের সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
আমাদের আজকে অঙ্কন প্রতিযোগিতা পুরস্কার দেওয়া হবে। এটা হয়েছিল ষষ্ঠী দিন বিকাল তিনটায় শুরু হয়েছিল। মোট পাঁচটি বিভাগে শুরু হয়েছে। পাঁচটি বিভাগে প্রত্যেক বিভাগে তিনজন করে পুরস্কার পাবে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। এছাড়াও আমরা প্রত্যেক পুরস্কার যোগে সান্ত্বনা পুরস্কারও আমরা দিয়েছি ওই দিন। হ্যাঁ, এছাড়াও আমরা পুরস্কারের মধ্যে প্রত্যেকে বই, ব্যাগ, উৎসাহ দেওয়ার জন্য তার নানা রকম পুরস্কার আমরা রেখেছি, যাতে উৎসাহ আরও বাড়ে। মোট অঙ্কন প্রতিযোগিতায় তিনশো পঞ্চাশ জন মতন উপস্থিত হয়েছিল। আগামী দিনে যাতে আরও বৃদ্ধি পায়, আমরা আরও পুরস্কারের ব্যবস্থা আরও রাখব।
অষ্টমী দিন আমাদের এবছর ব্রতীদের জন্য মায়ের মানে কাছে প্রসাদ বিতরণ অর্থাৎ মিষ্টির ব্যবস্থা করা ছিল। প্রত্যেক ব্রতীকে আমরা প্রসাদ মিষ্টির ব্যবস্থাটা করেছি যাতে তারা সাধন থাকে এবং বিসলারি জল, তাদের পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে।
ওআরএস, বিসলেরি জল এবং ওআরএসের ব্যবস্থা ছিল।
এবং প্রত্যেক বছর সমস্যা ছিল আমাদের, যেহেতু রোদের প্রখর রোদের জন্য সমস্যা ছিল, আমরা তাদের বর্ষার ব্যবস্থা মানে খুবই পর্যাপ্তভাবে সব কিছুর ব্যবস্থা আমরা রেখেছিলাম যাতে সমস্যা না হয়। সম্পাদক বীরেন্দ্রনাথ সিট।
দেউলি বাংলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ডিএন আপডেট।